ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
ভালো আছি আর ভালো থাকা, এই দুটো কথার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমাদেরকে কখনো কেউ যদি জিজ্ঞেস করে, বা বেসিক্যালি আমাকেও যদি কখনো আগে কেউ জিজ্ঞেস করতো তো রে কেমন আছিস, তখন আমি একটাই উত্তর দিতাম, ঠিক আছি, ভালো আছি। কিন্তু আদৌ কি ভেতর থেকে আমি ভালো ছিলাম? আশেপাশের মানুষকে ভালো আছি বোঝানোর চেয়ে নিজের ভালো থাকাটা খুবই ইম্পর্টেন্ট। তুমি কতটা ভালো আছো বা কতটা খারাপ আছো সেটা তোমার চোখে মুখেই ধরা পড়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. দেখো না, যেদিনকে আমরা এই ম্যাটগুলো পেতেছিলাম সেদিনকে তো কোনো রকম আঠা ফাটা ইউজ করিনি। এন্ড পয়েন্টগুলো ছিল না, মানে যেগুলো শেষের পয়েন্টগুলো, সেগুলোতেই শুধু বালি ঢুকছিল। তো প্রীতম বললো না, একটা যেহেতু ফেভিকুইকের একটা ডিব্বা নিয়ে আসা হয়েছিল আঠার, ফেভিকুইক না সরি ডেনড্রাইটের যেহেতু একটা ডিব্বা নিয়ে আসা হয়েছিল, এই দেখো যেটা খুলছে, তো সেই ডিব্বাটা দিয়ে প্রীতম বললো এই এন্ড পয়েন্টগুলো আমরা একটু করে চিটিয়ে দিই, পুরোটা চেটানোর দরকার নেই, তাতে কি নোংরা বা ডাস্টটা ঢুকবে না। আর দেখলে প্রীতম যেটা মুছছিল, আসলে গরমে না নিচেটা না ভেপে যায়, মানে ভাপ, মানে গরম ভাপ তৈরি হয়ে যায়, তো সেই কারণে না ম্যাটের নিচেটা অনেক সময় ঘেমে যায়, অনেক ওই জন্য আঠা ইউজ করে। আমরা তো পুরোটা দিতে পারবো না, কারণ এটা না আমরা পারবো না করতে।
প্রীতম
এই যে দেখো একদম এন্ড পয়েন্টগুলোতে একটু করে আঠা দিয়ে চিটিয়ে দিচ্ছে, যাতে এইগুলোর মধ্যে দিয়ে যেন কোনো রকম ডাস্ট বা কিছু নোংরা টোংরা না ঢুকে বসে থাকে বা কোনো পোকামাকড়ও যেন না ঢোকে, সেই কারণে এই জিনিসটা করা। আর এত সুন্দরভাবে চিপকে গেছে, আর ডাস্টও ঢুকবে না আর অন্য কিছু না। আর এটা করছিল হচ্ছে রাতের বেলায়, দেখতেই পাচ্ছ অফিস থেকে এসে এইসব করছিল। একটা মানুষ সারাদিন অফিসের কাজ করার পর বাড়িতে এসেও আমাকে প্রচুর হেল্প করে। এখন তো শরীর খারাপের জন্য কিছু করতেই দেয় না, শুধু রান্নাটুকু ছাড়া। আবার আমাকে এটাও বলে যে রান্নাটাও আমি শিখে নেবো আস্তে আস্তে, একটু সময় লাগবে। আমি সত্যিই জানি না প্রীতম কার কাছে কি, বা আমার পরিবারের কাছে বা তাদের পরিবারের কাছে কি, কিন্তু আমার কাছে জানো তো ভগবানের চেয়ে কিছু কম না। কেন এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি, কেননা একটা ছেলে কিছুই জানতো না, সেখানে আমাকে শুধুমাত্র ভালোবেসে সবটুকু নিজের থেকে করছে, নিজের থেকে শেখার চেষ্টা অন্তত করছে। তো এখানে দেখো সকালবেলায় উঠেই এখানে দেশি চিকেন আনতে যাওয়া হয়েছিল, একটা ইয়াব বড় দেশি চিকেন নিয়ে আসা হয়েছে। ভাই একটা সত্যি কথা, দেশি চিকেনের দাম না মাটনকে ছাড়িয়ে যায়, তো অবভিয়াসলি খেতে তো টেস্টি অ্যান্ড হেলদিও। তো এখানে ওজন করে না 1 কিলো সামথিং কত কিছু হয়েছিল আমারও তো মনে নেই। আর এইদিকে দেখো সব মুরগিগুলো এখানে বসে হয়তো ডিসকাশন করছে যে তাদের বন্ধুকে আমরা এইভাবে মেরে ফেরে নিয়ে যাচ্ছি। জিনিসটা খারাপ লাগে, বাট কি বলবো, মানুষ হচ্ছে একরকম না রাক্ষসের জাত বলতে পারো। ছোটোর থেকে যে জিনিসগুলো আমরা খেয়ে অভ্যস্ত হয়ে গেছি সেগুলো হুট করে ছেড়ে দেওয়া যায় না। একটা টাইমের পর হয়তো ছেড়ে দেওয়াও যায়, কিন্তু মনের ভেতরে একটা বিশাল বড় কষ্ট নিয়ে, তো কি বলতো সব কিছু তো আর ছেড়ে উঠতে পারি না। তো দেখো এখানে গোটা দেশি চিকেনটা নিয়ে আসা হয়েছিল, কারণ নাকি ঘরে কাটা হবে। আরে ভাই ঘরে তো নাই কাটবো, কিন্তু কাটবোটা কি করে আমি, বটিও তো লাগবে। তো দেখো এখানে প্রীতম বলছিল একবার একটা ধরতে একটা থাম্বনেল পিক তোলা হবে, সেই কারণে।
এই হলো আমাদের গোটা দেশি চিকেন, যেটা আমরা অনেক দিন বাদে খাবো। প্রীতম গোটাটাই আনা করিয়েছে, গোটাটা রান্না করবো আজকে দেশি চিকেনটা ঝাল ঝাল করে। এই তো সাইজ দেখতে পাচ্ছ। এটা অ্যাকচুয়ালি দাম কত হয়েছিল ওয়েটে?
1 kilo 200।
1 kilo 200 হয়েছে। অ্যাকচুয়ালি সব কিছু ছাল চামড়া ছাড়িয়ে হয়েছে এটা 500, 700, 750।
700, 750।
আচ্ছা, 700, 750 হয়েছে। স্কিন সমেত খেলে বেশি টেস্ট হয়, বাট আমরা কেউ ছাড়াতে পারি না। দেন এখানে আমি না খুব ভালো করে এটাকে ধুচ্ছিলাম, বিশ্বাস করো অনেস্টলি বলছি, আমার এরকম গোটা মুরগি ধুতে প্রচণ্ড ঘৃণা লাগে। কেটে কুটে মাংস নিয়ে এলেই তাতেই আমার ঘৃণা লাগে, আবার এইভাবে গোটা নিয়ে এসছে তাতে আরও ঘৃণা লাগছিলো। বিশ্বাস করো এই পেটের ভিতরটা তো ধুতে বিশাল মারাত্মক ঘৃণা লাগছিলো। খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু এই যে ধোয়াধুয়ির কাজটা প্রচণ্ড ঘৃণার লাগে। তো তারপরে জানো তো এখানে আমি বটিটা পেতে কাটতে বসেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তো ভিডিও করতে করতে কখন যে বন্ধ হয়ে গেছে আমি অনেস্টলি জানি না, পরে গিয়ে দেখছি আমার ভিডিও হয়নি। তো এইখানে যে কাটতে কী কষ্ট হয়েছে এটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা মানে যদি পুরো ভিডিওটা দেখতে তাহলে বুঝতে পারতে, মানে আমি কালঘাম ছুটে গেছে বলতে পারো। আর প্রীতমকে প্রচণ্ড পরিমাণে রাগ উঠছিল যে কেন কেটে আনলে কি ক্ষতি হতো, এটা এত কষ্ট।
তোমাদের বন্ধুগণ একটা ভালো গান গেয়ে শোনাবে, বলো।
কলিচা তুই আমার, তুই যে নয়নে আগর, নাগিনা তুই না নাগিন ব্যাটুর তুই যে ভালো, সুকটা তুই কে আমারই জীবন এনেছে আমি, রূপ কথা তুই কে আমারই জীবন এনেছে আলো আমি, ওম তুলি নয়া জীবন, তুই নয়া জীবন, তুই মে আমারই সাতটা রাজা বাউ
তুই আমার জীবন, সাত রাজা ধর,
সাত রাজা বাউ বলিচা তুই আমার, নয়নে আগার কমপ্লিট।
পকেটে ওরা হাত রেখে
নাগিনা
কি সুন্দর গানটা গাইছিলিস, যেই ক্যামেরা দেখলি ভুলভাল গাইলি বল।
তুই ভালো সুখ কথা তুই কে আমারই জীবন এনেছে
হুম, আচ্ছা না, ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি, ভালো করে গানটা গা দেখি। ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, ভালো করে গান দেখি।
কলিচা তুই আমার, তুই ছি নয়নে আগর, নাগিনা তুই না নাগিন ব্যাটো তুই
লাগে না তো, ব্যাট তো নয়, লাগে না তো, আবার ব্যাট তো, লাগে না তো।
নাগিন ব্যাটো নাগিন ব্যাটো তুই হ্যাঁ
তুই গান শিখবি? হ্যাঁ গান শিখবি? আচ্ছা গানে ভর্তি করে দেবো, ঠিক আছে?
শিখবো শিখ।
দেবো দেবো দেবো, তার আগে জানি কোথায় ভালো হয় তারপর দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
হুম হুম ঠিক আছে, দেবো দেবো, অত নাচা কিছু না।
আজকে হবে আমাদের ছাদে পিকনিক। পিকনিক ঠিক না, মানে ছাদে রান্না করব, ঘরে গ্যাসে রান্না করব না। দেশি চিকেনটা নিয়ে এসেছি, সেই চিকেনটা এই ছাদে রান্না করা হবে।
এটা দিয়ে আমাকে মারবে, এটা দিয়ে আমাকে মারবে দুষ্টু।
এটা দিয়ে মারবো তোকে? দে।
হ্যাঁ
এটা দিয়ে নাকি আমি ওকে মারবো, ভাবা যায়?
হ্যাঁ।
এটা দিয়ে মারবো না, একটা মোটা সোটা কিছু বার করো, ওটা দিয়ে মারবো।
হ্যাঁ ঠিক।
যেহেতু আমাদের এই ছাদের উপর রান্না হবে তো সেই কারণে প্রীতম এখানে সুন্দর করে ঝাড় দিয়ে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে, যেহেতু খাবার টাবার নামানো হবে তো সেই কারণে। তারপর সুন্দর করে এক বালতি জল নিয়ে এভাবে ঝিটি ঝিটি ছিটি ছিটি দিল। তোমাদেরকে না একটু পর একটা কথা বলবো, কেউ কিছু খারাপ ভেবো না প্লিজ, আগের থেকেই রিকোয়েস্ট করছি ব্যাপারটার জন্য। তো এখানে দেখো প্রীতম স্ট্যান্ডটা সেট করছিলো, আর এখানে অর্ক বলছে আমার খুব জোরে টয়লেট পেয়েছে, কিন্তু ও সে একা যাবে না।
তো ছাদের সেট আপটা তো আমাদের প্রীতম দাদা ভাই করছে, মানে আমাদের সকলের প্রীতম দাদা ভাই করছে ছাদের সেট আপটা। ওই যে দাদা ভাই একবার হাই করে দিন। দাদা ভাই,
এইটা কি করে দাঁড়ায়?
দাদা ভাই আজকে মশলা বাটবে। হ্যাঁ ওটা ওইভাবে না, আমি যাচ্ছি আমি যাচ্ছি, ওটা ওরকম না প্রীতম, ভেঙে দিও না। ও গো
আমাদের এখানে এখন কাটাকুটি চলছে গাইজ। এখন তোমাদের প্রীতম দাদা রসুন ছাড়াচ্ছে,
বলবে যেখানে
আর অর্ক বাবু কি করছে? অর্ক বাবু কাজ করছো?
গাছ করছি,
কি কাজ করছো দাদা?
মাটিতে আমি গাছ লাগাচ্ছি।
ও দাদা অত সিরিয়াস কেন দাদা? রসুন ছাড়ানোর কাজ, মশলা বাটা হবে, কড়াই এই যে। আচ্ছা তুমি ঘরটা লাগিয়ে এসছো তো?
হুম
ঠিক আছে। রাত হওয়ার আগে আমরা মোটামুটি জানো তো এই মশলা টশলাগুলো কুটে নিতে চাইছি, তারপরে এখানে রান্না করব। জাস্ট রান্নাটা করতে হয় তাই করব, কড়াইয়ের মধ্যে, খাওয়া দাওয়া ঘরেই করব। দেশি চিকেন এসছে তাই ভাবলাম একটুখানি উনুনে করি, টেস্টে একটু ভালো লাগবে, তাই তো, ওই জন্য।
হুম
আর এই যে কাটাকুটি চলছে, আর প্রীতম অর্ক ওইদিকে কি সব করছে জানি না। এইদিকে জানো তো দুটো বড় বড় চিল এসেছিল, চিল না কি গো বাজ,
ইগল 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 পাখি, ইগল ইগল।
ঈগল এসেছিল, অনেক বড় বড় সাইজের,
থাকে এখানেই সবসময় থাকে।
এখানে আমি গাছ বানাচ্ছি, গাছও বানাচ্ছি আমি।
এখানেই সবসময় থাকে। তো ওইখানে সব মশলা কোটাকুটি হয়ে গেলে তারপরে করবো। তো প্রীতম তো কিছুটা রসুন টসুন এগুলো ছাড়িয়ে দিল। তারপরে না আমি পেঁয়াজটা কাটতে বসেছিলাম, কারণ প্রীতম যদি পেঁয়াজ কাটতে বসে ওই চপার মানে ছুরিটা দিয়ে ব্যাস শেষ। আর চপার বোর্ডটা না আমি এখনও বের করিনি, বের করবো করবো করে আর করা হচ্ছে না জানো তো।
এখন মোটামুটি আমি পেঁয়াজটা কাটছি, আর প্রীতম গেছে নিচে থেকে সব জিনিসপত্রগুলো আনতে। তো ওই জিনিসপত্রগুলো নিয়ে এলে মশলাটা বাটবো, বেটে না রান্নাটা করেই নেবো, বেশি রাত করবো না জানো তো, কেননা ছাদের লাইটটা লাগানো হয়নি সেই কারণে, যেন রান্নাটা করেই নেবো। লাগলো পায়ে? দেখে সাবধানে।
তো তারপরে ওই পেঁয়াজটা আমি কেটে নেওয়ার পর এখন আবার প্রীতম রসুন ছাড়াতে বসছে। আর একজন বলেছে এত প্রীতম প্রীতম কেন বলো, কারণ ওর নামই প্রীতম, আর প্রীতমকে তো প্রীতমই বলবো, প্রীতমকে তো আর অন্য কিছু বলতে পারি না বলো। আর বরমশাইটা বলতে অনেকেই বারণ করেছো।
তো এখানে আমাদের আলু, পেঁয়াজ, লঙ্কা সবই কাটা শেষ। ম্যাডাম আমাদের বাটাবাটি শুরু করছে, তাই তো? অন্ধকার হয়ে যাচ্ছে।
আস্তে, অন্ধকার হয়ে যাচ্ছে, তার আগে করে নিতে হবে।
বলো, দরজা লাগিয়ে এসছো? Good boy.
বেশি গোলমরিচ দেবো না, ঠিক আছে?
হুম
জল তেষ্টা পেয়েছে।
দিতাম আমাদের যখন মন্দিরটা নিয়ে আসবো না, তখন কটা ফুলের গাছও নিয়ে আসতে হবে, কারণ ঠাকুরকে ফুলও দিতে হবে না। তো এই যে গোলমরিচ বাটবো, আদা রসুন সব একবারে বেটে নেবো, এক জায়গাতেই বেটে নেবো, সবটা এক জায়গাতেই যাবে। তুমি এক কাজ করো প্রীতম, বলছি শুনছো, তুমি না এক কাজ করো, উনুনটা ধরি না তাতি করে, কেননা রাত হয়ে যাচ্ছে, মশাই ছিঁড়বে। অর্ক আমরা যতক্ষণ ছাদে থাকবো অর্ক কিন্তু ততক্ষণ ছাদে থাকবে। ভিডিও
বিশেষ করে এইভাবে না দিনগুলো এত সুন্দরভাবে কাটছে। দেখো স্বামী স্ত্রীর মধ্যে দেখো টুকিটাকি ঝগড়াঝাটি তো হয়, অনেকেই জিজ্ঞেস করছে দিদি তোমাদের মধ্যে কি একটুও ঝগড়াঝাটি হয় না? না গো, কে বলেছে? ভালোবাসা যেখানে আছে সেখানে তো ঠুংঠাং হবেই, তো হয় না এমনটা না। তবে হ্যাঁ, খুবই লিমিট ধরে আমাদের মধ্যে রাগারাগি খুব কম হয়। তার একটাই কারণ হচ্ছে প্রীতম খুব একটা রাগারাগি করে না, আর আমিও খুব একটা জেদ ধরি না কোনো কিছু। হয়তো একটা দুটো কথা কাটাকাটি হলো, কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যে সেটাকে আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করি। আর একটা কথা কি জানো তো, কখনো রাগ পুষে আমরা ঘুমাতে যাই না দুজন, এইটা আমাদের মধ্যে বরাবরই আছে। কেননা জানো তো, একটা কথা সবসময় মনে রাখবে, সময় কখনো কিন্তু ফিরে আসে না।
আজকে
তুমি ঘুমাতে যাওয়ার আগে রাগ করে ঘুমাবে, কালকে যদি সকালবেলায় উঠে সেই মানুষটাকে ক্ষমা চাইতে না পারো, তুমি রাগ করো, কিন্তু সেই রাগটা একটা লিমিটের মধ্যে করো। আর সব কিছু জিনিসই একটু বুঝতে শিখতে হবে, যেটা আমি আগে বুঝতাম না, কিন্তু এখন খুব ভালোভাবে বুঝি। তো এখানে আমরা মশলাটা বেটে নিয়েছি, দেন এখানে প্রীতম আগুনটা ধরিয়ে দিয়েছে, তারপরে আমরা কড়াইটা বসিয়ে দিলাম। এবার করব রান্না জমিয়ে। আর একটু হালকা হালকা সন্ধে হয়ে এসছে, তো এখানে আমি তেলটা দিয়ে দিলাম এর মধ্যে।
তো এইখানে আমাদের রান্না বসে গেছে, এই যে মাংস সব জোগাড়যন্ত্রী শেষ। এই আমাদের বড় রাঁধুনি, রাঁধুনি বসে গেছে রান্না করতে।
সেই সেই রান্না হবে গাইস, ধোঁয়া ধোঁয়া। এই যে দেখো এখানে পেঁয়াজ আলু টালু সব কেটে নিয়েছি। এবার এখান থেকে আলুটা প্রথমে ছাড়বো, মনে হয় তেলটা গরম হয়ে গেছে। হ্যাঁ গরম হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি আলুটা, ভালো করে ভেজে নি ফার্স্টে। ওই দিক থেকে যাও, ওই দিক থেকে চলে যাও। অন্ধকার হয়ে গেছে, লাইট থাকলে ভালো হতো না।
মনে হচ্ছে অন্ধকার আছে, কিন্তু অন্ধকার হয়ে গেছে।
ও বাবা,
দেখবি সাবধানে,
আগুনে আঁচটা কিন্তু কমে যাচ্ছে প্রীতম,
কমে যাচ্ছে না, এটা লাগিয়ে দিতে হবে।
ধোঁয়া উঠছে, বড্ড বেশি ধোঁয়া উঠছে। এই যে এবার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। আগুন একবারে ছড়তে ছাড় হয়ে যাচ্ছে, দেখছো কেমন বাড়ছে আগুনটা,
কিন্তু বেশিক্ষণ লাগবে না,
দেখা যায় না, দেশি চিকেন টাইম লাগে। এরপর ধোঁয়াই তো।
দে না দে না।
তো এখানে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একদম সাদামাটা করে রান্না করেছিলাম আর এত ভালো টেস্ট হয়েছিল কি বলবো। আসলে সবটাই না কাঠের উনুন আর মানে লোহার কড়াইয়ের ব্যাপার আছে।
তো এখানে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়ে দিয়েছি। আর যেহেতু প্রথমে না চিনি দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে চিনিটাও এর মধ্যে আমি পরে অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, আমি এর মধ্যে কোনো তেজপাতা ফেজপাতা ফোড়ন দিইনি। আর সত্যি কথা বলতে গরম তো ছিল আমাদের এদিকে, তবে কি বলতো বেশ মজা লাগছিলো এসব করতে ছাদের উপর। আর যেহেতু আমার কটা দিন ধরে শরীরটা বেশ খারাপ ছিল, তো প্রীতম না চেষ্টা করছে পুরোপুরি যাতে আমার মাইন্ডটা সবসময় ফ্রেশ থাকে, মানে কোনো সময় যেন এইটা মাথার মধ্যে আর ঘুরপাক না খায় যে আমার শরীরটা তো বেশ ভালো নেই, আমি এটা পারছি না বা ওইটা করতে পারি। ওই জন্য না এই ছাদে এই করাটার প্ল্যানটা করেছে, কারণ ঘরের মধ্যে করলে হয়তো রান্না করতাম, গল্প করতাম, আর এখানে কি একটা টাইমও পাইনি আমরা, মানে এত মজা করে মানে পুরো কাটলো সন্ধ্যেটা যে কি বলবো। তো এখানে দেখো টমেটোটা আমি অ্যাড করে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি, এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর যে মশলাটা বেটে রেখেছিলাম শিলে সেই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব কিছু দিয়ে এখন কষিয়ে নিচ্ছি ভালো করে।
দেখো এটা কষা হয়েই এসছে, তেল ছেড়ে এসছে একটুখানি।
বাবারে কি কালার এসেছে রে, হেভি কালার এসেছে তো।
এটা খেতে কেমন হবে জানি না ভাই, কালার তো ভালো চলে এসছে। কাশ্মীরি রেড চিলি প্যাকেটটা নিয়ে এসেছি, কিন্তু এখনো দেয়া হয়নি। তাতেই সুন্দর কালার চলে এসছে, ভাবছি দেবো না দেবো না, দেখি।
তো দেখো এখানে ভালো করে এটা কষানো হয়ে গেছে। আর এখানে এত ধোঁয়া উঠছিলো, আর মাঝে কিন্তু অনেকবার আমাদের আগুনটা কিন্তু নিভে গেছিলো, বারবার কড়াইটা নামিয়ে কিন্তু আমরা ওই আগুনটা জ্বালাচ্ছিলাম। আর ফ্রিজে মাংসটা যেহেতু ভরে রেখেছিলাম, তো দেখো এখানে মাংসটাও আমি অ্যাড করে দিচ্ছি। আর কি সুন্দর করে পিস করেছি দেখো মাংসগুলোর, হাসিও পাচ্ছে পিসগুলো দেখে। তো যাই হোক, আমি প্রীতমকে বলছিলাম পুরোটা করবো না, তারপরে প্রীতম বললো না না পুরোটা করে দাও, ফালতু রেখে কি করবে ফ্রিজের মধ্যে, টেস্ট পাবে না এটা আর। তো ওই জন্য না আমি করে দিলাম এটা। তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলি, প্লিজ, আগেই বলেছি যে কেউ কিচ্ছু খারাপ ভেবো না। অনেকেই আমাদের বাড়িতে আসছো, অনেকেই বুঝতে পেরেছো যে আমরা কোন জায়গাতে থাকছি বা থাকিনি, তো সেইটা হিসাবে তোমরা অনেকেই আসছো আমাদের বাড়িতে। তো আমি তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ এসো না, আমরা অবশ্যই তোমাদের সাথে আলাদা কোনো প্লেসে গিয়ে দেখা করব, ঠিক আছে? সেটা খুব তাড়াতাড়ি করবো, আমরা বলেই দেবো আগের থেকে যে আমরা এরকম একটা জায়গায় যাচ্ছি, তোমরা সবাই এসো, আমরা দেখা করব। দেখো এটা তো আমাদের নিজেদের বাড়ি না বলো, এটা তো আমরা ভাড়া বাড়িতে থাকি, জিনিসটা খারাপ দেখায় অনেকটাই, কারণ শুধু আমাদের বাচ্চা না, সেখানে কিন্তু এই দিদিদেরও বাচ্চা থাকে, অনেক কিছু প্রাইভেসিও তো নষ্ট হয় না।
আমার নাকানি চুবানি ঢুকিয়ে দিল,
একটা ছবি তুলে দেখি, চোখ দেখি, বেচারা।
নাক দিয়ে জল আসছে।
আর এখানে না প্রীতম বলছে বৃষ্টি তোর স্কিনটা দিয়ে কি গ্লো আসছে রে, কিন্তু আমি সত্যি বুঝতে পারছি না কোথায় গ্লো আসছে, আসলে হয়তো লাইটিংটার জন্য এরকম লাগছিল।
অবস্থা দেখো চারিদিকে শুনশুনা।
আমরা এখানে রান্না করছি গাইস। আমি এবার স্নান করব গিয়ে, তারপরে খাওয়া দাওয়া হবে। আমাদের ঝোল হয়েই গেছে,
ভাত চাপিয়ে দিয়েছি।
এটা টেস্টটা জাস্ট দেখবো কেমন হয়েছে কাঠের উনুনে। এত খাটাখাটনি করে যদি টেস্ট ভালো না হয় তাহলে সব দেখা গেল। এবার ফুটছে দারুণ।
তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, ঠিক আছে? আমরা সত্যি বলছি, আমাদের মানে খুব খারাপ লাগলো বলতে কথাটা, তবে আমরা খুব তাড়াতাড়ি বাইরে তোমাদের সাথে দেখা করব।
এখানে টেস্ট করছে এই যে, কেমন ভালো? কতটা ভালো
দেখ খেয়ে দেখ, এখন হয়নি এখন।
আমাকে দাও সেই দিকে। এখানে হচ্ছে এই যে আমাদের মাংস।
ওকে দাও, এমনি এমনি মাংস,
এরকমই হয়। ওকে দাও, ওকে দাও।
ওকে
এমনি মাংস দাও।
আর দেখি পেটে লাগছে, পেটে লাগছে।
খেপা পেটে লাগছে।
কোল্ড ড্রিঙ্কস আরেকটা নিয়ে আসতাম নাকি? হ্যাঁ ধর ধর,
ঝাল লাগছে।
এদিকে এদিকে এদিকে, এইখানে আয়। তোরা যেদিকে যাচ্ছিস সেদিকে এদিকে।
দিবে এইদিকে এসছে, এইদিকে আসবে। দেখো আর একটু হবে বলছি নাকি তাহলে? জল
কাঠের উনুনে বানানো দেশি চিকেন, এর মধ্যে হাফ উঠে গেছে। প্রীতম কেমন হয়েছে বলো? এবার কিন্তু আমরা ভাত দিয়ে খাবো, জানো তো, ওই জন্য রেখেছি। এবার স্নান করবো, স্নান করে ফ্রেশ হই। অর্ক কেমন হয়েছে টেস্ট করে বল।
ভালো। খাসি মাংসের রাত্রে ডিনার হয়।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
ও কেমন হয়েছে আমার রান্না?
তোমার রান্না
আমার রান্না কেমন হয়েছে?
কি দারুণ হয়েছে খেতে।
আমার রান্না এটা আমি রান্না করেছি, এটা আমি রান্না করেছি, বাবা করে নাই, এটা আমি রান্না করেছি।
নিজের রান্না নিজের প্রশংসা, নিজের রান্না নিজের প্রশংসা করতে না, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে।
বৃষ্টি রান্না করেছি, বৃষ্টি রান্না।
ভালো হয়নি?
তো এখানে খেয়ে দিয়ে নেওয়ার পর দেখো এখানে ইন্দুলেখা তেলটা প্রীতম এভাবে মাসাজ করে দিচ্ছে। আর অনেকেই বলছো দিদি তোমার কি তেলটা শ্যুট করেছে? হ্যাঁ গো, খুব ভালোভাবে শ্যুট করেছে। তখন চুলের থিকনেস আর এখন চুলের থিকনেস, মানে বলতে পারো আমার বিয়ের আগে যে চুলটা ছিল মোটা ঘন, সেই চুলটা মনে হচ্ছে আস্তে আস্তে আবার ফেরত আসছে। আর হ্যাঁ, খুব ভালোভাবে চুলটা লম্বাও হচ্ছে। মাঝে না আমার চুলটা জানি না, আমার বরাবরই হেয়ার গ্রোথ একটু বেশি হতো আগে, কিন্তু জানি না হঠাৎ করে হেয়ার গ্রোথটা অনেকটাই স্টপ হয়ে গেছিলো হেয়ার ফলের কারণে বা কোনো মেডিসিনের কারণে, যাই হোক। কিন্তু আবার সেই আগের মতো প্রপার ওয়েতে কিন্তু আমার হেয়ার মানে গ্রোথটা বেশ ভালোই চলছে বলতে পারো এই অয়েলটা ইউজ করার পর। তো আমাকে একটু মাসাজ করে দেওয়ার পর তারপরে আমি প্রীতমকে এখানে মাসাজ করে দিচ্ছি হালকা করে, কিন্তু বলেনি, আমি কিন্তু নিজের থেকেই করে দিচ্ছিলাম। কিন্তু তারপরে দেখো যেই করা শুরু করেছি ব্যাস আর আমাকে ছাড়ছে না, বলছে না আরও করে দে, আরও করে দে।
আর
এদিকে না অর্কর এত ঘুম পেয়েছে, তার মধ্যে না ওর না আজকে একটু হালকা পাটা না ব্যথা ব্যথাও করছে জানো। বিকাল থেকে প্রচুর ঝাপাঝাপি করেছে ছাদের মধ্যে, বিশ্বাস করবে না যতক্ষণ আমরা ওইসব করেছি ততক্ষণ ও ওই হোয়াইট এলিমেন্টগুলোকে নিয়ে সবসময় মানে মারামারি এইসব হ্যান ত্যান ওইসব করছিলো ওইগুলোকে নিয়ে, মানে ওর যেগুলো টয়গুলো আছে সেগুলো নিয়ে। তো এখানে চুলটাকে সুন্দর করে আঁচড়ে নিচ্ছে, আমি তো তুলে শুই ঘুমানোর সময় চুলটাকে। তারপরে দেখো এখানে ভালো করে পায়ের মধ্যে ব্যথা করছিলো বলে হালকা করে এখানে মাসাজ করে দিচ্ছে প্রীতম, যাতে ঘুমিয়ে যায়। এখানে মাসাজ করতে করতে অর্ক না ঘুমিয়েই গেছে, মানে ওর না এত টায়ার্ড হয়ে গেছিলো আর মানে ওর হুঁশ ছিল না। আর ওর না একটু ঝাপাঝাপি করলেই কিন্তু হাঁটু ব্যথা করে, এটা ন্যাচারালি ব্যাপার, বাচ্চারা ছোটাছুটি করলে হাঁটু পা ব্যথা ব্যথি করে। কিন্তু ওর মাঝে যেই হসপিটালে অ্যাডমিট হয়েছিল না, তারপর থেকে এই জিনিসটা হয়। অনেক সময় বাচ্চাদের জানো তো মানে গ্রোথের জন্যই পেনটা হয়। তো এখানে প্রীতম মশারি মানে টাঙাচ্ছিল রাতে শোয়ার জন্য, আর অর্ক তো ঘুমিয়ে গেছে। আর এখানে আমাদের একটা বিশাল সিরিয়াস ডিসকাশন চলছিল ওই ব্যাপারটা নিয়ে যে আমরা বাইরে কোথাও একটা দেখা করব সবার সাথে, কেননা এইখানে না জিনিসটা না খারাপ হয়ে যাচ্ছে, হয়তো মানে দিদিরা কিছু বলছে না তবুও একটু জিনিসটা খারাপ হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। আর বারবার করে একটা কথাই বলছি, প্লিজ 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 কেউ খারাপ ভেবো না আমাকে।